নিশীথ সরকার ভাই লিখেছেন, canada য় স্টোর কিপার পদে জব অফার পাওয়ার সম্ভাবনা কেমন? এই পদের জন্য কি বাইরে থেকে হায়ার করে? আপনাকে ধন্যবাদ ভাই। জব অফার পাওয়ার সম্ভাবনা ভালো, কিন্তু আপনি পাবেন কি না সেটা পুরোপুরি নির্ভর করছে আপনার যোগ্যতা দক্ষতার উপর, আপনার চেষ্টার উপর, আন্তরিক সৎ চেষ্টার উপর এবং সর্বোপরি আল্লাহর দয়ার উপর। কেউ আপনাকে এখান থেকে জব অফার পাইয়ে দিতে পারবে না, কোনো কেনেডিয়ান সিটিজেন না, কোনো কেনেডিয়ান পিআর না, canada য় অবস্থিত কেউ না। সে নিজে যদি একজন এমপ্লয়ার না হয় কিংবা সে নিজে যদি একটা জেনুইন রিক্রুটিং এজেন্সি না হয়। এবং তারপরেও তারা ধরেন একজন জেনুইন এমপ্লয়ারের সাথে আপনি যুক্ত হলেন, বিজ্ঞাপন দেখে সে আপনার কনভিন্স হয়ে ইন্টারভিউ নিয়ে আপনাকে জব অফার দিল, তার মানে কিন্তু আপনার canada চলে আসা নিশ্চিত না। তারপরে তো জব অফার নিয়ে এবং সাথে LMIA report, labour market impact assessment report, যেটা ইতিবাচক বা নিউট্রাল রিপোর্ট হবে, সেইটা নিয়ে, যেটার জন্য $1000 ফি দিতে হয়, যেটা এমপ্লয়ার দেবে বাই ল, আপনি না কিন্তু, সেইটা নিয়ে আপনি এবার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালের জন্য আবেদন করবেন canada সরকারের কাছে। চূড়ান্ত সিদ্ধান্ত তো তাদের কাছে, যে তারা আপনাকে যদি অ্যাপ্রুভাল দেয় তারপরে আপনি canada তে আসবেন। সুতরাং সম্ভাবনা আছে, কিন্তু সেটা ঘটবে কি না সেটার জন্য এই আমি যা যা বললাম এতগুলো এতগুলো জিনিস মিলতে হবে, সর্বোপরি আল্লাহর দয়া লাগবে। এবার হচ্ছে এই পদে বাইরে থেকে হায়ার করে কিনা। অবশ্যই হায়ার করে। আমি আপনার এই প্রশ্নটা পাওয়ার পরে স্টোর কিপার canada গভর্নমেন্টের জব ব্যাংকের যে অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত, গুগলে লিখলেই পেয়ে যাবেন। সেখানে আমি লিখে স্টোর কিপার লিখলাম, লেখার পরে প্রচুর জব এসছে, এখানে 3324টা জব দেখাচ্ছে। তার মধ্যে একটা দেখলাম ওয়্যার হাউস ম্যানেজার, সেটা আমি একটু ফুড স্টোর ম্যানেজার, সেটা একটু দেখছি। এইটা টিআর ক্যাটাগরি 0 ম্যানেজার যেহেতু, এইখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টে বলছে ইংলিশ, মানে আপনার আইএলটিএস লাগবেই। ওখানে আপনি 5.5 6কে টার্গেট করুন। কলেজ ডিগ্রি লাগবে, তার মানে আপনার পড়াশোনাটা ইসি এবং that has to be equivalent to college degree. ইসিএটা করিয়ে ফেলতে হবে যদি আপনি ম্যানেজেরিয়াল পজিশনগুলো আবেদন করতে চান। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা। বাইরে থেকে নেয় কিনা, এই যে এইখানে বলা আছে who can apply, সেখানে দ্বিতীয় লাইনটা হচ্ছে other candidate with or without a valid Canadian work permit. এই বিজ্ঞাপনগুলা যেটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত, সেই সেকশনটাই হলো আপনাদের জন্য উন্মুক্ত, সারা দুনিয়া থেকে যেন আবেদন করতে পারে। তো দুনিয়া থেকে নেবে বলে এইখানে সুইটেবল ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছে না বিধায়ী এই সেকশনটায় এই এমপ্লয়াররা এসে এই বিজ্ঞাপনগুলো দেয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এই বিজ্ঞাপনে who can apply সেকশনে দেখবেন যেখানে পৃথিবীর লোগোটা দেওয়া আছে, তার মানে সারা পৃথিবীর সমস্ত আবেদনকারীরা এটার জন্য উন্মুক্ত, আপনি আবেদন করতে পারবেন। কিন্তু বাই ল সবসময় এটা বলতে হয়, যেমন এখানেও বলা আছে Canadian citizens and permanent residents of temporary residents of Canada.
এরা হলো প্রথম। তারপরে হচ্ছে দ্বিতীয় হলো বাকি দুনিয়া। বাংলাদেশেও যখন একটা জবের বিজ্ঞাপন হয় তখন কিন্তু বাংলাদেশের নাগরিকরা সবার আগে ওটার প্রায়োরিটি পাবে। তারপরে না পাওয়া গেলে বাংলাদেশ সরকার বা ওই প্রতিষ্ঠান বিদেশে অন্য দেশ থেকে নিয়ে আসবে। canada সেম। কিন্তু এই জবগুলোতে এখানে পর্যাপ্ত সংখ্যক কর্মী পাওয়া যাচ্ছে না বিধায় এই সেকশনগুলোতে বিজ্ঞাপনগুলো দেওয়া হচ্ছে। আমি যেমনটা বললাম সেরকম প্রস্তুতি নিয়ে এসিএ করিয়ে আইএলটিএস দিয়ে কেনেডিয়ান স্টাইল একটা সিভি কাভার লেটার তৈরি করে ঘরে বসে নিজে নো হারি নো পজ মেথডে চেষ্টা করতে থাকুন। আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার জন্য দোয়া।